পঞ্চম বর্ষে শুরু বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মহোৎসব। এবারের বিশেষ আকর্ষণ কিন্নর সন্ন্যাসিনীরা। আজ থেকে শুরু হলো বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মহোৎসব, চলবে আগামী তেরো তারিখ পর্যন্ত। এদিন সাংবাদিক সম্মেলনে প্রধান পৃষ্ঠপোষক কাঞ্চন বন্দ্যোপাধ্যায় জানান, এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করলো এই মহোৎসব। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এসে পৌঁছেছেন। কেরালা থেকে আগত নাগা সন্ন্যাসীরাও উপস্থিত হয়েছেন। এবারের বিশেষ আকর্ষণ কিন্নর সন্ন্যাসিনীরা, তাদের জন্য নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। নিরাপত্তায় সিসিটিভি নজরদারি, পাশাপাশি আখড়া থেকে সপ্তর্ষি ঘাট পর্যন্ত রয়েছে আলোর ব্যবস্থা। শাহী স্নানের ঘাটে গঙ্গার নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত জাল দিয়ে ঘেরা রয়েছে কোনো রকম বিপদ এড়াতে। ঘাটে নামার রাস্তায় ভিড় নিয়ন্ত্রণ করতে করা হয়েছে তিনটি ড্রপ গেট। পাশাপাশি গঙ্গার পাড়ে তৈরি হয়েছে ওয়াচ টাওয়ার। তৎপর পুলিশ ও আয়োজক সংস্থার দুশো জন স্বেচ্ছাসেবক। কুম্ভ মেলার গোটা এলাকাতে নজরদারি রাখতে বসানো হয়েছে অসংখ্য সিসিটিভি ক্যামেরা। আজ থেকেই পুণ্যার্থীরা ভিড় জমাতে শুরু করেছেন এখানে। ঘাটের অদূরেই আর আর ক্যাম্পে সন্ন্যাসীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। সেখানেই বিভিন্ন জায়গা থেকে নাগা সন্ন্যাসী ও সাধু সন্তরা এসে হাজির হচ্ছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে বন্ধ রাখা হয়েছে সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নির্দিষ্ট ডেসিবেল মেনে সাউন্ড ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন সভাপতি প্রবীর ভট্টাচার্য।
দেখুন, জেলা প্রশাসন, বাঁশবেড়িয়া পুরসভা, এদের তো সহায়তা প্রয়োজনীয়, এরা ছাড়া তো এই আয়োজন করা সম্ভবই নয়। প্রথম বছর থেকে স্থানীয় পুরসভা, জেলা প্রশাসন, তারা তাদের যতটা সম্ভব তারা সাহায্য করেন, সহায়তা করেন, এই দেখতেই পাচ্ছেন সেগুলো। এবং তার সাথে আমরা বাকি যেগুলো দরকার আয়োজন সেগুলো এই মেলা কমিটির পক্ষ থেকে করা হয়। সাধুরা, দেখুন, সাধু সন্ত যারা আসছেন তাদের দুরকম হয়। একটা হচ্ছে আখাড়ার সাধু, আমরা যাদের সহজ বাংলায় যাদের নাগা বলি, তারা এরকম কোনো পাকা ছাদে থাকেন না, মানে তো তাদের জন্য এখানে স্থানীয় আর আর ক্যাম্প আছে, আপনারা যান গিয়ে দেখে আসুন। সেখানে তাদের জন্য তাঁবু খাটিয়ে দেওয়া হয়েছে, সেখানে তারা আছেন। সেখানে একশো আটটা ধুনি বসানো হয়েছে। তারা যেমন হয় তারা তাদের মতন মঙ্গল ধ্বনি বসিয়েছেন, তারা সেখানে তাদের যাগযজ্ঞ করবেন। তারা মূলত সেখানেই থাকেন, ওই ধুনির ছেড়ে তারা সাধারণত ওঠেন না। শুধুমাত্র আহ সংক্রান্তির দিন যখন স্নান উৎসব শুরু হবে, অমৃত যোগ স্নান, যোগ স্নানের সময় তারা এই মাঠে চলে আসবেন এবং একটা যাত্রা হয়, পরিভ্রমণ হয়, রাজসিক যাত্রা, সেই যাত্রায় তারা অংশ নেন এবং তারাই সবার প্রথমে স্নানের অধিকারী।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.